থানার কাজ করেন না?
আন্ডার
রেল লাইন কি কখনো দুর্ঘটনার শিকার বা কখনো কিছু হয়? কারণ একেবারে তো রেল লাইনের সামনে।
এখানে আমরা কখনো দুর্ঘটনার শিকার হয় না, এই কারণে ওইটা মোড়ের মাঝখানে কাজ করে, কোনো ছিনতাই চোর আড্ডা মাড্ডা এখানে আসতে পারে না।
আমরা বলতেছি যে ট্রেন দুর্ঘটনা, যেমন এখানে যেহেতু একেবারে রেল লাইনের সন্নিকটে, সেক্ষেত্রে
তো আমাদের জন্য আরো দুর্ঘটনা এখানে হইতে পারে না। আমরা এই মোড়ের থেকে ওই মোড় পর্যন্ত কখনো 2 ঘন্টা হয় না বেশি একটা, কারণ আমরা দেখলেই সিগন্যাল দিয়ে হেলাই, দূরের থেকে দেখেই সরে হেলাই যে ভাইয়া ট্রেন আসতেছে সরে যান, পিছনে ট্রেন আসলে সামনে ট্রেন আসলে এটা বলি আমরা।
আর এখানে কি কখনো ছিনতাই বা কখনো অনাকাঙ্ক্ষিত অন্য কোনো ঘটনা ঘটে কিনা?
না, এখানে হয় না, স্টেশনে হয়, ওই স্টেশনের আন্ডারে মেয়েদের কাছে হয়।
এটা কোন কোন station?
Station cantonment,
Shewra rail station না ক্যান্টনমেন্ট রেল স্টেশনের আগে?
ক্যান্টনমেন্ট না, ক্যান্টনমেন্ট স্টেশনে যে কাজ করে।
ওখানে অনেক সময় ছিনতাই হয়। এটা কি যারা মেয়েরা থাকে
হ্যাঁ,
আমরা এর আগে এখান থেকে অনেক প্রতিবেদন করেছি এবং ওনাদের বিষয়গুলো আমরা তুলে ধরেছি। তো অনেকে বিভিন্ন রকম বাজে মন্তব্য বাজে কমেন্টস গুলো করে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, ওনাদের কিন্তু আহামরি যে আয় কিংবা এরকম কিছু না। দেখেন তাদের পোশাক দেখলে বোঝা যায় যে তারা আসলে কষ্টে আছে। দ্বিতীয় কথা হচ্ছে, দেখেন আমি প্রতিবেদন করি মেঘনা টেলিভিশনে অনেকদিন যাবৎ, তো ওনাদের ভিতর থেকে যারা এরকম ভাসমান যৌনকর্মী রয়েছেন, ম্যাক্সিমাম কর্মসংস্থান হয়েছে, এমনকি বিদেশেও অনেকে গিয়েছে প্রবাসে। এখানে একটা সময় ছিল প্রায় 10 থেকে 15 জন মেয়ে থাকে, এখন ওনারা মাত্র 3 থেকে 4 জন আছে, এখন 3 জন আছে। তো ওনারাও সবসময় চেষ্টা করে যে যে কোনো একটা ভালো কর্মসংস্থান বা যদি কেউ প্রবাসে এরকম থাকে যে ওনাদের একটা কাজের ব্যবস্থা করতে পারেন, তাহলে যোগাযোগ করবেন। আমরা ওনাদের মোবাইল নাম্বার নিয়ে থাকি। আমরা সরাসরি ফোন নাম্বার এই কারণে দেই না, অনেকে বিভিন্ন রকম মন্তব্য করেন, অনেক সময় ফোন দিয়ে বাজে কথা বলেন। একটা জিনিস খেয়াল রাখবেন, একজনের উসিলায় কিন্তু একজন ভালো হয়। ওনাকে যদি কেউ একটা বাইরে যাওয়ার কর্মসংস্থান দিতে পারেন প্রবাসে, কিংবা একটা ভালো চাকরি, এখনকার বাজারে দেখা গেছে ওনার সন্তান কয়জন বললেন? ওনার 3টা সন্তান। তো অনেক সময় মানে ইসের নিরাপদ খাতিরে বলাও যায় না কয়টা সন্তান, কারণ বাচ্চা কাচ্চা চিনলে বা বুঝলে ওনাদের জন্য এটা একটা লজ্জাকর বিষয়, আমরাও বুঝি। এই জন্য আমরা অনেক সময় ওনাদের নাম প্রকাশ করি না। তো ওনারা এই যে এখানে আসে, আমি এর আগে শুনেছি যে ওনাদের এই যে এই শরীর বিক্রির টাকাও অনেক নেয়। এখন কারা নেয়, কি কারণে নেয়, আল্লাহ ভালো জানে। আর আপনারা হয়তো অনুমান করতে পারতেছেন, তারা কখনো বলে না, হয়তো আমাদের অন the রেকর্ডের বাহিরে অনেক সময় বলে যে স্যার এই লোক নেয়, আমরা সেগুলো প্রকাশ করি না। কিন্তু আমরা বলি যে ভাই বা যারাই নেন, অনুরোধ করব ওনাদের থেকে টাকা না নিয়ে বরঞ্চ ওনাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে। আর কিছুদিন আগে আমরা ভিডিওগুলো প্রকাশ করেছি, আরো করব। ওনাদের এই যারা যৌন পেশায় ছিল কয়েকজনকে চায়ের দোকান করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ তারা ভালো পথে ফিরে আসছে। আমি প্রায় 3 বছর দেখছি তারা এখন আর এই পথে আসে না। তো আপনার নামটা একটু বলবেন, যেটা এইখানের নাম। আচ্ছা, তাহলে আমরা নামটা প্রকাশ করছি না। এমনি ছদ্মনাম ওনার হচ্ছে, এমনি ছদ্ম একটা নাম সাবিনা সনি এরকম কিছু, একটাই জিনুইন নাম ওনার, একটাই জিনুইন নাম আমরা প্রকাশ করতে চাইছি না, কারণ হচ্ছে অনেকে নামগুলোর উপরে বিভিন্ন মন্তব্য করে, কিন্তু এগুলো মন্তব্য করা ঠিক না। আর ওনাকে আমরা এখানে দেখি প্রায় আজকে 4 মাস হলো, 5 বছর। তো এখান থেকে অনেকেই কর্মসংস্থান হয়েছে, ওনারা যোগাযোগ করছিল আমাদের সঙ্গে। দুঃখজনক হলো আমি ঢাকার বাইরে ছিলাম, যার কারণে আসলে ঢাকায় যাদেরকে নিয়ে আমি ভিডিও করছিলাম, যাদেরকে নিয়ে প্রতিবেদন করছিলাম, তাদের সাথে আসলে যোগাযোগ করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। এখন যেহেতু আবার ঢাকায় ডিউটিতে আছি প্রায় একটানা 3 বছর, তো অনুরোধ থাকবে যদি কারো কাছে এরকম কোনো কর্মসংস্থান থাকে, বিশেষ করে ওনার যে কোনো একটা ছোটোখাটো চাকরি, মোটামুটি 15 বা 16 হাজার টাকা স্যালারির জন্য হয় না বেশি না, কারণ ওনার 3টে সন্তান, সবচেয়ে ছোট
একটা ছোট আর দুইটা
দুইটা বড় একটা ছোট। তো বড় দুইটা কি নিজে আয় করতে পারে, লেখাপড়া করে?
না দেখা
যেহেতু লেখাপড়া করে, যদি একটা গভর্নমেন্ট স্কুলেও লেখাপড়া করে, সরকারি স্কুলে, সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি একটা খরচ আছে। তো যারা অনেকে চাকরির ব্যবস্থা বলছিলেন, আমি এর আগে অনেকের সাথে কথা বলছি, মোটামুটি কিছু লোকের চাকরির ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমরা করছি। অনুরোধ থাকবে যাতে অন্তত ন্যূনতম 15 থেকে 18 হাজার টাকা স্যালারি হয়, এটা মানুষ চলার মতো, তাই না? আর প্রবাসে যদি নেওয়ার মতো হয়, এনআইডি কার্ড তো আছে তোমার, ভোটার কার্ড যেটাকে বলে, এটা আছে, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, এবং ওনারা এখানে বাসা, তো ওনারা এখানে আশেপাশে, আমরা নাম বলবো না, যাই হোক আশেপাশে বাসা। যদি কেউ প্রপারলি মানে জেনুইন ভাবে প্রবাসে নিতে চান বা ভালো কাজ হয়, যোগাযোগ করবেন। কারণ অনেক আছে অযথা বাজে ফোন দেন, বাজে মন্তব্য করেন। আমাদের প্রত্যেকটা প্রতিবেদনের ডিসক্রিপশনে আমরা তাদের যোগাযোগেরই আমরা দিয়ে দিই, হয়তো ওনাদের নাম্বার দিই না, আমাদের অফিস নাম্বার দিই, তাদের অফিস মোবাইল নাম্বার বা আমাদের যে জিমেইল আছে বা আমাদের যে এক কথায় যে কোনোভাবে আপনি যোগাযোগ করার আমাদের অনেকগুলো মাধ্যম আছে, জিমেল, ফেসবুক বা ইউটিউব, বা সরাসরি ফোন নাম্বার আমরা দিয়ে দেই, বা আমাদের সরাসরি অফিসে যোগাযোগ করলে আমরা ওনাদের সাথে সরাসরি আপনাদেরকে কথা বলাবো। যদি প্রবাসে নিতে চান বা বাংলাদেশের ভিতরে যদি ভালো কোথাও চাকরি থাকে, চেষ্টা করবো আমরা ওনাদেরকে ভালো পথে নেওয়ার জন্য। বাজে মন্তব্য কেউই করবে না, কারণ এই পেশায় আমার মনে হয় না যে কেউ সহজে আসে। কারণ আমি ওনাকে যতদিন দেখেছি, অনেকে বলেন যে ওনারা খারাপ, বাজে কথা বলে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলবো ওনারা এখানে প্রায় 10 থেকে 15 জন মেয়ে ছিল। আমি এর আগেও যখন এখানে প্রতিবেদন করছি তখন আমার সাথে বাজে বিহেভ ওনারা করে। এখন কার সাথে কি করে বা না করে আমি জানি না, বাট আমাদের সাথে কখনো ওনারা বাজে বিহেভ করে না। শুধু উনি না, ওনারা এখানে আরো অনেকগুলো লোক ছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। রুমা নামে মেয়েটা মনে হয় বিদেশ চলে গেছে কিছুদিন আগে, ও কি যেন নাম হচ্ছে আমার মনে নাই, যাই হোক।
বিদেশ গেছে।
তো এখানে ছদ্মনাম রুমা যোগাযোগ করছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো যারা এরকম মোটামুটি একটা ভালো কার্যক্রম বা ভালো কার্যক্রমে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে ওনাদের পাসপোর্ট করার মতো টাকাটা নাই। অনেকে ভাবে এখানে মনে হয় কত লাখ টাকা জানি ইনকাম হয়, না ভাই, এটা ভুল। এখানে ওনাদের সাথে কথা বলেছি আমরা, এরকম হয় 50 টাকা দিয়ে ওনারা একটা কাজ করে, ভেঙে বলবো না, 50 টাকা, 100 টাকা, বা অনেক সময় দেখা গেছে মানে কয় টাকা দিয়ে কাজ করে 100 টাকা, 150 টাকা। তো আপনি চিন্তা করেন, দেখা গেছে এখানে কিন্তু সকলে আসে, তো 100 টাকা 150 টাকা দিয়ে ওনারা যে এখানে শরীরটা আপনাকে দেয়, কেন দেয়? নিরুপায়। অনেকে ভাবেন যে না ইচ্ছে করে, এটা ভুল কথা। আপনি চেষ্টা করেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন যে ওনাকে চাকরি দেব, আমরা ওনাকে গা গোসল করিয়ে ভালোভাবে সুন্দরভাবে ওনাকে আমরা দিয়ে দেবো। ওনারা আপনারা তো নামাজ পড়েন আলহামদুলিল্লাহ। তো অনেকে আমরা যাই হোক ধর্মটাকে না টানি, কিন্তু ওনাদের ভিতর অনেকে নামাজ পড়ে। ইভেন আমি এরকমও দেখেছি যে শবে বরাতের রাতে আমি নিজে দেখেছি নামাজ পড়ে, কারণ আমি অনেকের বাসায় শবে বরাতে আলহামদুলিল্লাহ আমার নিজের যতটুকু তৌফিক ছিল এবং অনেকে অনেক রকম হেল্প করছে, সেগুলো মোটামুটি ওনাদের কিন্তু সরাসরি পৌঁছে দিয়েছে। অনেকে ওনাদের জন্য একটা ভালো কাপড় চোপড় দেয়, কেউ আছে ওনাদের চলার জন্য সামথিং একটু খরচ দেয়, কেউ আছে 10 কেজি চাল কিনে দেয়, কেউ আছে এক বস্তা চাল কিনে দেয়, কেউ আছে এক সপ্তাহ বাজার করে দেয়। আমরা আগে এই ভিডিওগুলো যদিও পাবলিশ করতাম না, এখন আমরা ডাইরেক্ট পাবলিশ করব। কেন করব? যেমন আপনি কথার কথা ওনাকে দুইটা থ্রি পিস কিনে দিলেন, শোনেন, জাকাত ফিতরা বা আপনি দান যেভাবেই করেন, আল্লাহ খুশি হওয়ার মালিক আল্লাহ। আমরা দেখানোর জন্য নয়, আপনি যদি ওনাকে দুইটা থ্রি পিস দেন, সেটা আমরা ওনাকে দেই, আমরা যদি সেটা পাবলিশ করি, মানুষ দেখে উদ্বুদ্ধ হয়, তারাও চেষ্টা করে আর একজনকে এইভাবে দিতে। দিলে কি হয়, এই যে উনি দেখেন কেন পতিতাবৃত্তিতে আসছে, রাস্তায় কি কেউ চায় যে শরীরটা বিক্রি দিয়ে ওনার বয়সটা আপনার কত জানি, তাইলে দেখেন ওনার বয়সটা প্রায় 35, 35 বছর বয়স।
এই যে একটা যে লম্বা দিয়ে গেলেন, চাকরি দিবেন, দিছেন? হ্যাঁ?
আচ্ছা, একটু কথা বলতেছি, একটু কথা বলতেছি আন্টি।
হ্যাঁ, দিছেন চাকরি?
কোনটা কট দিলে সেভ হবো?
দিলে পারে।
তো আলহামদুলিল্লাহ।